আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হল নিজেকে যেমন দেখি তার থেকেও কম মূল্যবান মনে করা। অথচ বিজ্ঞান প্রমাণ করেছে, তুমি নিজের সম্পর্কে যেভাবে ভাবো, তোমার সারা জীবন ঠিক সেই অনুযায়ী গড়ে ওঠে। আজ আমি তোমাকে এমন এক গোপন সূত্র শোনাব যা বদলে দিতে পারে তোমার আত্মবিশ্বাস, সাফল্য আর পুরো জীবন। মানুষের জীবনে সফলতা বা ব্যর্থতা অনেক সময় আমাদের প্রতিভা, পরিশ্রম বা সুযোগের ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে এক অদৃশ্য শক্তির ওপর, আর সেটি হল আমাদের মনের ভেতরের ছবি। তুমি নিজেকে কেমনভাবে দেখছ সেটিই নির্ধারণ করে তুমি কত দূর যেতে পারবে। ভাবো তো, তুমি যদি নিজেকে ছোট মনে করো, অযোগ্য মনে করো, তাহলে বাইরে যত সুযোগই আসুক না কেন তুমি সেটাকে ধরতে পারবে না, কারণ তোমার ভেতরের মন বলবে তুমি পারবে না। আবার অন্যদিকে যদি তুমি বিশ্বাস করো যে তুমি পারবে, তুমি যোগ্য, তোমার ভেতরে ক্ষমতা আছে, তাহলে বাইরের পৃথিবী বাধা দিলেও তুমি একসময় সেই বাধা ভেঙে এগিয়ে যাবে। Maxwell Maltz বলেছিলেন, মানুষের মস্তিষ্ক আসলে একটা জীবন্ত কম্পিউটার। এই কম্পিউটার সবসময় আমাদের নির্দেশ মেনে চলে। তুমি যদি নিজের সম্পর্কে বলো, আমি ব্যর্থ, আমি দুর্বল, আমি অকাজের মানুষ, তাহলে তোমার মস্তিষ্ক সেটাই সত্যি ভেবে কাজ করবে। তুমি যদি বলো, আমি আত্মবিশ্বাসী, আমি সফল হব, আমার ভেতরে শক্তি আছে, তাহলে সেটাকেই মস্তিষ্ক সত্যি বানাতে শুরু করবে। এখন একটা প্রশ্ন তোমাকে ভাবতে হবে, তুমি তোমার মনের ভেতর কোন ছবি আঁকছ? নেতিবাচক ছবি নাকি ইতিবাচক ছবি? এখানে একটা গল্প শোনো। একবার একজন প্লাস্টিক সার্জন একজন রোগীকে অপারেশন করে দিলেন। রোগীর মুখে একটা বড় দাগ ছিল, যা তাকে সারা জীবন লজ্জিত করত। অপারেশন শেষে আয়নায় দেখে সে হতবাক, কারণ দাগ পুরোপুরি মিলিয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, লোকটির আত্মবিশ্বাস সঙ্গে সঙ্গে বদলে যায়নি। কেন? কারণ তার মনের ভেতরের ছবি এখনও আগের মতোই ছিল। বাইরে পরিবর্তন এলো, কিন্তু ভেতরের পরিবর্তন আসেনি। এখানেই আসল শিক্ষা। আমরা যতদিন নিজেদের মনে নিজেদের সঠিকভাবে দেখতে শিখব না, ততদিন বাইরের পরিবর্তন কোনো কাজে আসবে না। তাহলে সমাধান কি? সমাধান হল নিজের মনের ভেতরে একটা নতুন ইতিবাচক ছবি তৈরি করা। প্রতিদিন নিজেকে কল্পনা করো সেই মানুষ হিসেবে যেটা তুমি হতে চাও। ধরো তুমি যদি আত্মবিশ্বাসী বক্তা হতে চাও, তাহলে প্রতিদিন চোখ বন্ধ করে নিজেকে মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিতে কল্পনা করো। যদি তুমি সফল ব্যবসায়ী হতে চাও, নিজেকে অফিসে কর্মচারীদের নেতৃত্ব দিতে কল্পনা করো। আমাদের মস্তিষ্ক কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য খুব একটা করতে পারে না। তুমি যতবার এই কল্পনা করবে, মস্তিষ্ক ততবার বিশ্বাস করবে যে তুমি সত্যিই সেই রকম একজন মানুষ। ধীরে ধীরে তোমার আচরণ, কথা, এমনকি শরীরের ভাষাও বদলে যাবে। একজন বিখ্যাত ক্রীড়াবিদ বলেছিলেন, আমি ম্যাচ জেতার আগেই মনে মনে শতবার জিতেছি, তারপর বাস্তবে আমি জিতেছি। মানে বাস্তব মাঠে নামার আগেই সে নিজের ভেতরে সেই ছবি তৈরি করেছিল।
তুমি যদি তোমার জীবন বদলাতে চাও, প্রথম কাজ হবে তোমার ভেতরের ছবি বদলানো, আত্মসম্মান বাড়ানো, নিজেকে ছোট না ভাবা। কারণ তুমি যেভাবে নিজেকে দেখো, বিশ্ব তোমাকে ঠিক সেভাবেই দেখতে শুরু করবে। আজ থেকে তুমি নিজের কাছে একটা নতুন প্রশ্ন রাখো, আমি আমার সম্পর্কে কি বিশ্বাস করি? যদি তোমার বিশ্বাস নেতিবাচক হয়, তাহলে এখনই সেটি বদলাও। নিজের ভেতরে একটা ইতিবাচক ছবি তৈরি করো। মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, কোনো কিছুই রাতারাতি পাওয়া যায় না। আমরা যখন সাফল্যের গল্প শুনি, তখন শুধু তার ফলাফলটা দেখি, কিন্তু সেই ফলাফলের পেছনের বছর বছর পরিশ্রম, ব্যর্থতা আর অপেক্ষার কষ্টটা দেখি না। একটা বীজ যেমন মাটির নিচে লুকিয়ে থেকে ধীরে ধীরে শিকড় গজায়, তারপর অঙ্কুর ফোটায়, তারপর আস্তে আস্তে গাছ হয়, মানুষের জীবনও তেমনই। একদিনে গাছ যেমন ফল দেয় না, তেমনই একদিনে মানুষ সফল হয় না। প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই হলো আসল সিঁড়ি। তুমি যদি প্রতিদিন মাত্র আধ ঘন্টা বই পড়, এক বছর পর দেখবে তুমি পুরো একটা লাইব্রেরির সমান জ্ঞান অর্জন করে ফেলেছ। যদি প্রতিদিন 10 মিনিট লিখে রাখো তোমার চিন্তা, একসময় তুমি লেখক হয়ে যাবে। যদি প্রতিদিন একটু করে নতুন কিছু শেখো, কয়েক বছর পর তোমার জ্ঞানের ভাণ্ডার এমনভাবে জমে যাবে যে তুমি নিজেকেই অবাক করবে। সমস্যাটা হলো, আমরা দ্রুত ফল চাই। আমরা চাই কয়েকদিনের মধ্যেই বড় পরিবর্তন আসুক। কিন্তু জীবনের নিয়ম একটাই, ধৈর্য ধরে নিয়মিত কাজ করতে হবে, তবেই একদিন ফলাফল পাওয়া যাবে। এবার আসি ব্যর্থতার কথায়। ব্যর্থতা আসলে শত্রু নয়, বরং এক মহান শিক্ষক। কিন্তু আমরা বেশিরভাগ সময় ব্যর্থতাকে অভিশাপ ভেবে নিই, মনে হয় আমরা অযোগ্য। অথচ যদি ইতিহাসে তাকাও, দেখবে বড় বড় আবিষ্কার, বড় বড় পরিবর্তন এসেছে শত শত ব্যর্থতার ভেতর দিয়ে। উদাহরণ দিই, যে মানুষ বিদ্যুৎ বাতি আবিষ্কার করেছিলেন, টমাস এডিসন, তিনি 1000 বার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এতবার ব্যর্থ হলেন, কেমন লাগছে? তিনি হেসে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি শিখেছি হাজারটা উপায়ে কিভাবে বাতি জ্বলে না। এই দৃষ্টিভঙ্গিটাই আসল। ব্যর্থতা কখনোই আমাদের শেষ করে দিতে পারে না, বরং আমাদের নতুনভাবে শেখায়। শর্ত হল, তুমি যেন হাল না ছাড়ো। এবার কথা বলি অভ্যাস নিয়ে। মানুষ আসলে তার অভ্যাসের দাস। তুমি প্রতিদিন যেমন চিন্তা করো, যেমন কাজ করো, তেমনই হয়ে ওঠো। যদি প্রতিদিন নেতিবাচক চিন্তা মাথায় ঢোকাও, তবে তুমি একসময় ভয়, দুশ্চিন্তায় আর সন্দেহে ভরে যাবে। কিন্তু যদি প্রতিদিন ইতিবাচক কিছু পড়ো, শোনো, ভালো মানুষের সঙ্গে থাকো, তবে তুমি সাহসী, আত্মবিশ্বাসী আর আলোকিত হয়ে উঠবে। এজন্য বলা হয়, মানুষ তার সঙ্গী দিয়ে চেনা যায়। তুমি যদি সফল মানুষের সঙ্গে সময় কাটাও, তুমিও সফলতার পথে হাঁটবে। আর যদি অলস মানুষের সঙ্গে মিশো, তবে তুমিও অলস হয়ে যাবে।
আত্মবিশ্বাস নিয়েও কিছু বলি। পৃথিবী সহজ জায়গা নয়, এখানে সমালোচনা আসবেই। কেউ না কেউ তোমাকে বলবেই যে তুমি পারবে না। হয়তো এমনকি তোমার নিজের পরিবার বা বন্ধুরাই তোমাকে নিরুৎসাহ করবে। কিন্তু যদি তুমি নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করো, তবে কেউ তোমাকে আটকাতে পারবে না। আত্মবিশ্বাস মানে অন্ধ অহংকার নয়, বরং নিজের ভেতরের আলোকে চিনতে পারা। যে মানুষ নিজেকে বিশ্বাস করে, তার সামনে পাহাড়ও নত হয়। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল সময়ের মূল্য। আমরা প্রতিদিন ভাবি, আরে কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল কোনোদিন আসে না। সঠিক সময় এখনই। আজ যে কাজটা করতে পারো, সেটা কাল পর্যন্ত ফেলে রাখো না, কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না। যারা সময়ের সঠিক ব্যবহার করে, তারাই জীবনে এগিয়ে যায়। এখন একটা সত্যি কথা বলি, মানুষ যত বড় লক্ষ্যই ঠিক করুক না কেন, যদি সেই লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ না করে, তবে সেটা অসম্ভব মনে হবে। ধরো তুমি পাহাড় চড়তে চাও, যদি তুমি শুধু শীর্ষে তাকাও, মনে হবে অসম্ভব। কিন্তু যদি তুমি এক ধাপ এক ধাপ করে ওঠো, একদিন দেখবে তুমি শীর্ষে দাঁড়িয়ে আছো। তাই বড় স্বপ্ন পূরণ হয় ছোট ছোট ধাপে। সবশেষে কৃতজ্ঞতা। যারা জীবনে কৃতজ্ঞ হতে শেখে, তারাই সুখী হয়। আমরা সবসময় যা নেই তার দিকে তাকাই, অথচ যা আছে তা ভুলে যাই। প্রতিদিন যদি তুমি ভাবো, আমি আজ বেঁচে আছি, আমার শ্বাস চলছে, আমার হাতে কাজ আছে, আমার পাশে কিছু মানুষ আছে, তাহলেই তোমার জীবন আনন্দে ভরে যাবে। কৃতজ্ঞ মানুষ সবসময় ইতিবাচক থাকে, আর ইতিবাচক মানুষকেই সাফল্য খুঁজে নেয়। আমরা অনেকেই মনে করি সাফল্য শুধু টাকার মধ্যে, বড় বাড়ি, গাড়ি, নাম যশ এসবেই সীমাবদ্ধ। কিন্তু সত্যিটা হলো, সাফল্য আসলে ভেতরের এক ধরনের শান্তি। তুমি যদি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার সময় মনে করতে পারো, আজ আমি কিছু শিখেছি, আজ আমি ভালো কিছু করেছি, আজ আমি কারো উপকারে লেগেছি, তাহলেই তুমি সফল। শুধু বাইরের প্রমাণ নয়, আসল সাফল্য ভেতরের পূর্ণতায়। তবে একটা কথা পরিষ্কার, সাফল্য কারো হাতে তুলে দেওয়া হয় না, সাফল্য অর্জন করতে হয়। আর সেটার জন্য লাগে তিনটা জিনিস: শৃঙ্খলা, দৃঢ়তা আর অধ্যবসায়। প্রথমে আসি শৃঙ্খলা নিয়ে। শৃঙ্খলা মানে হচ্ছে নিজের জীবনে একটা নিয়ম তৈরি করা, যেমন ভোরে ওঠা, নিয়মিত ব্যায়াম করা, প্রতিদিন নির্দিষ্ট সময়ে কাজ শুরু করা, সময় মতো ঘুমানো। শুনতে সাধারণ লাগলেও আসলে এগুলোই মানুষকে আলাদা করে তোলে। একজন সাধারণ মানুষ আর একজন অসাধারণ মানুষের পার্থক্য এখানেই। সাধারণ মানুষ ইচ্ছে হলে করে, আর অসাধারণ মানুষ শৃঙ্খলার কারণে করতেই হয় বলে করে।
জীবনের সব বড় অর্জন আসে শৃঙ্খলার ফল হিসেবে। তারপর আসে দৃঢ়তা। জীবনে যতই পরিকল্পনা করো, বাস্তবে অনেক বাধা আসবেই। কখনো কাজ করবে না, কখনো লোকজন নিরাশ করবে, কখনো তোমার নিজের ভেতরের ভয় তোমাকে থামাতে চাইবে। এই জায়গাতেই দৃঢ়তা দরকার। দৃঢ় মানসিকতা হলো, আমি যেটা ঠিক করেছি, যত বাধাই আসুক, আমি সেটা করব। পৃথিবীতে বড় কাজগুলো শুধু বুদ্ধিমান বা প্রতিভাবান মানুষরা করেনি, করেছে সেই সব মানুষ যারা হাল ছাড়েনি। তৃতীয় হলো অধ্যবসায়। একটা ছোট্ট পিঁপড়েকেও যদি দেখো, বারবার দেয়াল বেয়ে উঠতে চেষ্টা করে। কয়েকবার পড়ে গেলেও সে আবার ওঠে। মানুষকে অনেক সময় পিঁপড়ের কাছ থেকেই শিক্ষা নিতে হয়। যদি প্রতিবার পড়েই ভেবে বসো, হয়তো এটা আমার জন্য নয়, তবে আর কখনোই সফল হতে পারবে না। কিন্তু যদি প্রতিবার পড়ে গিয়ে ভাবো, এবার আমি নতুনভাবে চেষ্টা করব, তাহলেই একদিন তুমি লক্ষ্য পূরণ করতে পারবে। এবার আসি মানুষের সবচেয়ে বড় শত্রু, ভয়। ভয় আমাদের চিন্তার শক্তিকে আটকে দেয়। আমরা অনেক কিছু করতে চাই, কিন্তু ভয় পাই, যদি ব্যর্থ হই, যদি লোকে হাসে, যদি ভুল করি। অথচ সত্যিটা হলো, ভয় কখনোই বাস্তব নয়। ভয় কেবল আমাদের কল্পনায় তৈরি। আমরা ভবিষ্যতের নেতিবাচক সম্ভাবনা নিয়ে এত ভয় পাই যে বর্তমানের সম্ভাবনাগুলো নষ্ট করি। তাই যদি ভয়কে জয় করতে চাও, একটাই উপায়, কাজ শুরু করো। তুমি যখন কাজ করবে, তখন ভয় আস্তে আস্তে মিলিয়ে যাবে। আরেকটা বিষয় হলো নিজেকে উন্নত করা। আমরা অনেক সময় চারপাশ বদলানোর চেষ্টা করি, মানুষ বদলাতে চাই, পরিবেশ বদলাতে চাই, কিন্তু আসল পরিবর্তন শুরু হয় ভেতর থেকে। তুমি যদি নিজের চিন্তা, নিজের অভ্যাস, নিজের কাজ বদলাও, তবে চারপাশও বদলে যাবে। পৃথিবীকে বদলানোর সবচেয়ে সহজ উপায় হল প্রথমে নিজেকে বদলানো। এখন বলি ভালোবাসা নিয়ে। মানুষ আসলে ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। শুধু সম্পর্কের ভালোবাসা নয়, কাজের প্রতি ভালোবাসা, জীবনের প্রতি ভালোবাসা, এমনকি নিজের প্রতিও ভালোবাসা। তুমি যদি নিজেকে ঘৃণা করো, তবে কখনোই সুখী হতে পারবে না। কিন্তু যদি নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও, তবে তুমি অন্যদেরও ভালোবাসতে পারবে। জীবনে আনন্দ পেতে হলে ভালোবাসা চর্চা করতেই হবে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো mindset. দুইজন মানুষ একই জায়গায় দাঁড়িয়ে একই ঘটনা দেখলেও তাদের দৃষ্টিভঙ্গি আলাদা হয়। একজন ব্যর্থতা দেখে হাল ছেড়ে দেয়, আরেকজন ব্যর্থতা দেখে শেখার সুযোগ খুঁজে নেয়। mindset ই ঠিক করে তুমি কোন পথে যাবে। যদি তোমার মনের ভেতর থাকে, আমি পারবো, আমি শিখব, আমি একদিন হব, তাহলেই তুমি পারবে। কিন্তু যদি শুরুতেই ভাবো, আমি পারবো না, এটা আমার জন্য নয়, তাহলেই সত্যিই পারবে না। শেষে বলি, জীবনের প্রতিদিনই এক একটা সুযোগ। আজকের দিনটা কাল আর ফিরে আসবে না। তাই প্রতিদিনকে ধরে রাখতে শিখো। প্রতিদিন নতুন করে শুরু করো। যত ভুলই হয়ে থাকুক, মনে রেখো, আজ আবার নতুন সুযোগ এসেছে।
মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষা হল, সময় কারো জন্য অপেক্ষা করে না। আমরা ভাবি, আরে কাল থেকে শুরু করব, সময় আছে। কিন্তু সত্যিটা হলো, সময় কখনো থেমে থাকে না। প্রতিটি সেকেন্ড তোমার জীবন থেকে কেটে যাচ্ছে। তুমি চাইলে সেটা কাজে লাগাতে পারো, আবার অপচয়ও করতে পারো। কিন্তু যেভাবেই হোক, সেটা চলে যাবে। তাই যদি সত্যিই তুমি সফল হতে চাও, তবে সময়ের কদর করতে হবে। এখন ভেবে দেখো, যারা জীবনে বড় কিছু করেছে, তারা আসলে অন্যদের থেকে বেশি প্রতিভাবান ছিল না, বরং তারা সময়কে বেশি গুরুত্ব দিয়েছে। উদাহরণস্বরূপ, যদি প্রতিদিন মাত্র 1 ঘন্টা বই পড়ো, তাহলে এক বছরে 365 ঘন্টা পড়া হবে। এত সময় ধরে তুমি যে জ্ঞান অর্জন করবে, সেটা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। আবার যদি প্রতিদিন 1 ঘন্টা মোবাইলে সময় নষ্ট করো, তবে সেই সময়ের ফলও তুমি পাবে, কিন্তু সেটা হবে শূন্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অভ্যাস। আমরা মানুষ আসলে আমাদের অভ্যাসেরই দাস। তুমি যদি প্রতিদিন একই রকম ছোট ছোট ভালো অভ্যাস তৈরি করো, সেগুলো একদিন গিয়ে বিশাল সাফল্য হয়ে দাঁড়াবে। যেমন প্রতিদিন 10 মিনিট ধ্যান করা, প্রতিদিন 20 মিনিট ব্যায়াম করা, প্রতিদিন কিছু লিখে রাখা। ছোট্ট ছোট্ট কাজগুলো জমে গিয়ে একদিন পাহাড়ের মতো বড় হয়ে যায়। আর খারাপ অভ্যাসও একইভাবে তোমার জীবন ধ্বংস করে দেয়। তাই প্রশ্ন হলো, তুমি কি ভালো অভ্যাস গড়ছ, নাকি খারাপ অভ্যাসে ডুবে যাচ্ছ? এরপর আসি জীবনের লক্ষ্য নিয়ে। জীবনে অনেকেই বেঁচে থাকে শুধু বেঁচে থাকার জন্য। তারা জানেই না আসলে তাদের লক্ষ্য কী। তারা কাজ করে, খায় দায়, ঘুমায়, আবার কাজ করে, একটা চক্রের মধ্যে ঘুরে চলে। কিন্তু যাদের জীবনে লক্ষ্য থাকে, তাদের জীবন আলাদা হয়ে যায়। লক্ষ্য মানে শুধু আমি ডাক্তার হব বা আমি ব্যবসায়ী হব নয়। লক্ষ্য মানে হল তুমি আসলে কেমন মানুষ হতে চাও, তোমার জীবনকে কোন দিকে নিতে চাও, পৃথিবীতে তুমি কি চিহ্ন রেখে যেতে চাও। যদি তুমি জানো না তুমি কোথায় যেতে চাইছ, তবে তুমি কখনো পৌঁছাতে পারবে না। একটা জাহাজ যদি সমুদ্রে ভেসে থাকে কিন্তু কোনো গন্তব্য ঠিক করা না থাকে, তবে সে জাহাজ চিরকাল ঘুরে বেড়াবে, কখনো পৌঁছাবে না। তাই জীবনে প্রথম কাজ হল নিজের লক্ষ্য স্পষ্ট করা। তবে লক্ষ্য স্পষ্ট করলেই হবে না, সেটার জন্য পরিকল্পনা করতে হবে। অনেকেই লক্ষ্য ঠিক করে কিন্তু পরিকল্পনা করে না, ফলে লক্ষ্য কেবল কল্পনাই থেকে যায়। যেমন তুমি যদি বলো, আমি 3 বছরের মধ্যে একটা বই লিখব, তাহলে তার জন্য আজ থেকেই প্রতিদিন এক পৃষ্ঠা লেখা শুরু করতে হবে। পরিকল্পনা ছাড়া লক্ষ্য আসলে স্বপ্নের মতোই, যেটা কখনো বাস্তবে নামবে না। আরেকটা শিক্ষা হলো মানুষের সঙ্গে সম্পর্ক। তুমি যতই সফল হও না কেন, যদি পাশে মানুষ না থাকে, তবে সেই সাফল্যের কোনো আনন্দ থাকবে না।
সফলতা কখনো একা উপভোগ করা যায় না, তাই মানুষের সঙ্গে ভালো সম্পর্ক গড়ো। কারো উপকার করলে সেটা একদিন তোমার কাছেই ফিরে আসবে, আর যদি মানুষের ক্ষতি করো, সেটাও একদিন ফিরে আসবে। সম্পর্ক হলো এক ধরনের বিনিয়োগ। তুমি যদি ভালোবাসা, সহানুভূতি আর সততা দিয়ে বিনিয়োগ করো, তবে তার ফলও মধুর হবে। আরেকটা বড় সত্য হল, ব্যর্থতা ছাড়া সাফল্য নেই। পৃথিবীতে এমন কোনো সফল মানুষ নেই যে ব্যর্থ হয়নি। আসলে ব্যর্থতাই হলো সাফল্যের সিঁড়ি। যখন তুমি ব্যর্থ হও, তখন তুমি শেখো আসলে কোথায় ভুল হয়েছিল। সেই শিক্ষা তোমাকে আরও শক্তিশালী করে। তাই ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে শিক্ষক হিসেবে গ্রহণ করো। মনে রেখো, তুমি যখন একবার পড়ে যাচ্ছ, সেটা তোমার শেষ নয়, বরং সেটা নতুনভাবে শুরু করার সুযোগ। সবশেষে আসি মানসিক শক্তি নিয়ে। শারীরিক শক্তি যেমন শরীরকে চালায়, তেমনি মানসিক শক্তি চালায় পুরো জীবনকে। তোমার চিন্তা যদি ইতিবাচক হয়, তবে কঠিন সময়েও তুমি পথ খুঁজে নেবে। কিন্তু যদি তোমার চিন্তা নেতিবাচক হয়, তবে সহজ সময়েও তুমি সমস্যার ভেতরে ডুবে যাবে। তাই প্রতিদিন নিজের মনের ভেতরে ইতিবাচক কথোপকথন তৈরি করো। বলো, আমি পারব, আমি শিখব, আমি আবার চেষ্টা করব। তোমার মনকে যদি তুমি শক্ত করো, তবে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। মানুষের জীবনে সবচেয়ে বড় এক যুদ্ধ হলো ভয়। এই ভয়ই আমাদের পেছনে টেনে ধরে রাখে। আমরা অনেক সময় বড় স্বপ্ন দেখি, কিন্তু ভয় করি, যদি ব্যর্থ হই, যদি সবাই হাসাহাসি করে, যদি আমার পরিশ্রম বিফলে যায়। আসলে সত্যিটা হলো, ভয় সবসময় থাকবে, কিন্তু সফল মানুষরা কখনো ভয়কে সিদ্ধান্ত নিতে দেয় না। তারা ভয় পেয়েও কাজ করে, ভয় নিয়েও এগিয়ে যায়। এখন একটু ভাবো, তুমি যদি সবকিছু নিখুঁত হওয়ার অপেক্ষায় থাকো, তবে তোমার জীবন কখনো শুরুই হবে না। কারণ পৃথিবীতে নিখুঁত সময় বলে কিছু নেই। তুমি যদি ব্যবসা শুরু করতে চাও, কিন্তু ভাবছ অর্থ কম আছে, তাহলে আগামী বছরও একই চিন্তা থাকবে। তুমি যদি নতুন কিছু শিখতে চাও, কিন্তু ভাবছ সময় পাচ্ছি না, তাহলে কয়েক বছর পরও একই অজুহাত থাকবে। তাই ভয় বা অজুহাতের মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে। আরেকটা বড় শিক্ষা হলো ঝুঁকি নেওয়া। সফলতার আসল মানেই হলো হিসেব করে ঝুঁকি নেওয়া। তুমি যদি সবসময় নিরাপদ জায়গায় থাকতে চাও, তবে তুমি কখনো বড় কিছু করতে পারবে না। পৃথিবীর প্রতিটি বড় পরিবর্তন এসেছে তখনই, যখন কেউ না কেউ ঝুঁকি নিয়েছিল। ভাবো, যদি রাইট ভ্রাতৃদ্বয় ঝুঁকি না নিত, তবে হয়তো আজ বিমান থাকত না। যদি এডিসন বারবার ব্যর্থ হওয়ার পরও চেষ্টা চালিয়ে না যেত, তবে হয়তো বিদ্যুতের বাতি আজ এত সহজলভ্য হতো না। কিন্তু ঝুঁকি মানেই বেপরোয়া হওয়া নয়। ঝুঁকি মানে হল সবকিছু ভেবে চিনতে এক ধরনের সাহসী পদক্ষেপ নেওয়া। তুমি হয়তো ব্যর্থ হবে, কিন্তু সেই ব্যর্থতাই তোমাকে আরও অভিজ্ঞ করে তুলবে।
এবার আসি নিজের সীমাবদ্ধতা ভাঙা প্রসঙ্গে। আমাদের মধ্যে প্রায় সবাই মনে করি, আমি এতটুকুই পারি, আমি এই কাজের জন্য তৈরি না। কিন্তু সত্যি হলো, আমরা নিজেরাই নিজেদের সীমা তৈরি করি। মানুষ আসলে অসীম ক্ষমতার অধিকারী। এক একজনের ভেতরে এমন শক্তি আছে যা তারা নিজেরাই বোঝে না। তুমি যখন নিজের ভেতরের শক্তিকে চিনতে শুরু করবে, তখন বুঝবে তুমি যতটা ভেবেছিলে তার থেকেও অনেক বেশি কিছু করতে সক্ষম। তবে এই শক্তি বের করে আনতে হলে দরকার অধ্যবসায়। পৃথিবীতে মেধাবী মানুষ কম নেই, কিন্তু অধ্যবসায়ী মানুষই শেষ পর্যন্ত জয়ী হয়। কারণ প্রতিভা এক সময় পর্যন্ত সাহায্য করে, তারপর শুধু ধৈর্য আর অধ্যবসায়ী মানুষকে সাফল্যের শীর্ষে নিয়ে যায়। অনেকেই প্রথমে দারুণ শুরু করে, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয়। আর সফলরা হলো তারা, যারা হাল না ছেড়ে শেষ পর্যন্ত লড়ে যায়। এবার একটু ভেবে দেখো, তুমি কি সেই দলে আছো যারা মাঝপথে হাল ছেড়ে দেয়, নাকি সেই দলে যারা শেষ পর্যন্ত চেষ্টা করে যায়? আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা হলো নিজেকে বদলানো। আমরা প্রায়ই চাই পৃথিবী বদলাক, আমরা চাই অন্য মানুষ বদলাক, কিন্তু আসল সত্য হলো, পৃথিবীকে বদলানোর একটাই উপায় আছে, সেটা হলো প্রথমে নিজেকে বদলানো। তুমি যদি নিজে বদলাও, তবে ধীরে ধীরে তোমার চারপাশ বদলাতে শুরু করবে। যেমন, তুমি যদি নিজের জীবনকে সুশৃঙ্খল করো, তবে তোমার পরিবারও অনুপ্রাণিত হবে। তুমি যদি ভালো অভ্যাস তৈরি করো, তবে বন্ধুরাও সেটা দেখে বদলাতে চাইবে। পরিবর্তন সবসময় নিজের ভেতর থেকেই শুরু হয়। আরেকটা অমূল্য শিক্ষা হলো শেখা বন্ধ না করা। যতদিন তুমি শেখা বন্ধ করবে না, ততদিন তুমি এগিয়ে যাবে। কিন্তু একবার যদি মনে করো, আমি সব জানি, তাহলেই তোমার পতন শুরু হবে। পৃথিবী সবসময় বদলাচ্ছে, প্রতিদিন নতুন কিছু আসছে। তুমি যদি নতুন কিছু না শেখো, তবে পিছিয়ে পড়বেই। তাই প্রতিদিন কিছু না কিছু শেখার অভ্যাস গড়ে তোলো। সেটা বই থেকে হতে পারে, কোনো ভিডিও থেকে হতে পারে, কিংবা অভিজ্ঞ মানুষদের কাছ থেকেও হতে পারে। সবশেষে মনে রেখো, জীবন একটাই। এই একটা জীবনেই তোমাকে সব করতে হবে। তুমি কিভাবে বাঁচতে চাও, সেটা পুরোপুরি তোমার হাতে। তুমি চাইলে এই জীবন নষ্ট করতে পারো অজুহাত, ভয় আর আলস্যের মধ্যে থেকে। আবার চাইলে এই জীবনকে মহৎ করে তুলতে পারো কঠোর পরিশ্রম, ইতিবাচক চিন্তা আর অধ্যবসায়ের মাধ্যমে। তুমি কোন জীবন বেছে নেবে, সেটা তোমার সিদ্ধান্ত। আমাদের জীবনের এক অমূল্য শিক্ষা হলো সময় ব্যবস্থাপনা। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ আর সবচেয়ে সাধারণ মানুষের মধ্যেও একটি ব্যাপার একদম সমান, সেটা হলো 24 ঘন্টা। কারো কাছে বাড়তি সময় নেই, আবার কারো কাছে কমও নেই। কিন্তু পার্থক্যটা তৈরি হয় কে কিভাবে সময় ব্যবহার করছে। তুমি যদি সারাদিন অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করো, তবে জীবনের আসল কাজে কখনো মনোযোগ দিতে পারবে না। অনেকেই বলে, সময় পাই না, কিন্তু সত্যি হলো, সময় কারো কাছে লুকানো নেই, বরং আমরা নিজেরাই সময় অপচয় করি। যেমন, ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা, অবান্তর আড্ডা দেওয়া, কিংবা এমন কাজে সময় দেওয়া যার কোনো ফল নেই।
অথচ সেই সময় যদি শেখার পেছনে, কাজের পেছনে কিংবা লক্ষ্য পূরণের জন্য ব্যয় করতে, তাহলে হয়তো জীবন অনেক দূর এগিয়ে যেত। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের পার্থক্য অনেক সময় এই জায়গাতেই ধরা পড়ে। সফলরা প্রতিটি মুহূর্তকে কাজে লাগায়, আর ব্যর্থরা প্রতিটি মুহূর্ত নষ্ট করে। এখন ভাবো, তুমি কি তোমার সময় ঠিকমতো ব্যবহার করছো? আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো অভ্যাসের শক্তি। তুমি প্রতিদিন ছোট ছোট যে কাজগুলো করো, সেগুলোই আসলে তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা করে নতুন কিছু শেখো, তাহলে এক বছর পর তুমি একেবারে অন্য মানুষ হয়ে যাবে। আবার তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা করে আলস্যে কাটাও, তবুও এক বছর পর তুমি একেবারে অন্য মানুষ হয়ে যাবে, কিন্তু সে পরিবর্তন নেতিবাচক হবে। তাহলে পার্থক্যটা কি? পার্থক্য হলো অভ্যাসের। ভালো অভ্যাস তোমাকে সাফল্যের দিকে ঠেলে দেবে, আর খারাপ অভ্যাস তোমাকে ব্যর্থতার দিকে টেনে নিয়ে যাবে। তাই প্রশ্ন হলো, তুমি কি ধরনের অভ্যাস তৈরি করছো? এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষায়, ইতিবাচক মানসিকতা। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো মনের শক্তি। তুমি যদি ইতিবাচকভাবে চিন্তা করো, তবে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারবে। আবার তুমি যদি নেতিবাচকভাবে চিন্তা করো, তবে সহজ কাজও তোমার কাছে পাহাড়সম মনে হবে। অনেক মানুষ সবসময় অভিযোগ করে, আমার ভাগ্য খারাপ, আমার সুযোগ নেই, আমার জীবন কঠিন। কিন্তু সফল মানুষরা কখনো এমন বলে না। তারা ভাবে, যেটুকু আছে সেটুকুই ব্যবহার করব, আর সেখান থেকেই তারা নতুন পথ খুঁজে পায়। তুমি যদি মনে করো তুমি পারবে, তবে সত্যিই তুমি পারবে। আর তুমি যদি মনে করো তুমি পারবে না, তবে সত্যিই তুমি পারবে না। কারণ তোমার মনের চিন্তাই তোমার কাজকে নিয়ন্ত্রণ করে। এরপরের শিক্ষা হলো ধৈর্য ও সহনশীলতা। জীবনের সবকিছু খুব দ্রুত হয় না। গাছ লাগালে সাথে সাথে ফল পাওয়া যায় না, সময় লাগে। আবার একটি স্বপ্ন পূরণ করতেও সময় লাগে। অনেকে শুরু করে খুব উৎসাহ নিয়ে, কিন্তু কয়েক মাস পরেই হাল ছেড়ে দেয়। অথচ তারা যদি আরেকটু ধৈর্য ধরত, তাহলে সাফল্য হয়তো একেবারে দরজায় এসে দাঁড়াত। তুমি যদি সত্যিই বড় কিছু চাও, তবে তোমাকে ধৈর্য ধরতে হবে। মনে রেখো, জীবনের সুন্দরতম ফল সবসময় ধৈর্যশীলদের জন্যই রাখা থাকে। আরেকটা শিক্ষা হলো সম্পর্ক রক্ষা করা। মানুষ একা বড় কিছু করতে পারে না। পরিবার, বন্ধু, সহকর্মী, এদের সহযোগিতা ছাড়া কারো সফল হওয়া সম্ভব নয়। কিন্তু অনেক সময় আমরা সম্পর্কের মূল্য বুঝি না। আমরা ভেবে নিই, আমার যা করার আমি একাই করব। কিন্তু আসলে জীবনের সবচেয়ে বড় শক্তি হলো সম্পর্কের নেটওয়ার্ক। তুমি যদি চারপাশের মানুষকে সম্মান দাও, সাহায্য করো, ভালো ব্যবহার করো, তবে একদিন তারাই তোমাকে এমনভাবে সাহায্য করবে যা তুমি কল্পনাও করনি।
কিন্তু তুমি যদি সম্পর্ক ভাঙতে ভাঙতে এগো, তবে একসময় একা পড়ে যাবে। তাই সবসময় চেষ্টা করো সম্পর্ক গড়তে, সম্মান করতে আর ভালোবাসতে। সবশেষে আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে, কৃতজ্ঞতা। আমরা প্রায়ই যা পাইনি সেটার জন্য হতাশ হই, কিন্তু একবার ভেবে দেখো, যা কিছু ইতিমধ্যেই পেয়েছ তা কত মূল্যবান। তুমি জীবিত আছো, শ্বাস নিচ্ছ, পরিবার আছে, সামান্য হলেও সুযোগ আছে, এসবই বিশাল আশীর্বাদ। তুমি যদি প্রতিদিন কৃতজ্ঞ হতে শেখো, তবে জীবনকে অন্য চোখে দেখতে শিখবে। কৃতজ্ঞতা তোমাকে শান্ত করবে, ইতিবাচক করবে আর জীবনের প্রতি নতুন অনুপ্রেরণা দেবে। আমাদের জীবনের আরেকটি মহামূল্য শিক্ষা হল নিজেকে জানার শক্তি। পৃথিবীতে লাখো মানুষ আছে, কিন্তু প্রতিটি মানুষ একেবারে আলাদা। তুমি যতক্ষণ না নিজেকে ভালোভাবে চিনতে পারছ, ততক্ষণ তুমি আসলে জানো না তোমার পথ কোন দিকে। অনেকেই দেখে দেখে পথ চলে, অমুক এটা করছে, তাই আমিও করব। কিন্তু সত্যি হলো, অন্যের পথ তোমার জন্য নয়। তুমি যদি নিজেকে বোঝ, তবে বুঝতে পারবে কোন কাজ তোমার স্বভাবের সাথে মেলে, কোন স্বপ্ন তোমার হৃদয়কে আলোড়িত করে। আর একবার সেটা বুঝে গেলে তোমার যাত্রা অনেক সহজ হয়ে যায়। নিজেকে জানার জন্য প্রথমে দরকার একাকিত্বে সময় কাটানো। প্রতিদিন অন্তত কিছু সময় নিজের সাথে বসো, ভেবে দেখো তোমার শক্তি কি, দুর্বলতা কি, কোন কাজ করলে তোমার আনন্দ হয়, কোন কাজ করলে বিরক্তি আসে। এই ছোট ছোট বিশ্লেষণই তোমাকে দেবে নিজের প্রকৃত পরিচয়। আরেকটি বিষয় হলো নিজের সীমা ভাঙা। আমরা প্রায়ই ভাবি, আমার দ্বারা এতটুকুই হবে, অথচ এর চেয়ে অনেক বেশি আমরা পারি। একবার চেষ্টা করে দেখো, তুমি যেটা ভাবছ অসম্ভব, সেটা আসলে সম্ভব। জীবন সবসময় নতুনভাবে নিজেকে আবিষ্কার করার খেলা। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষায়, ভয় জয় করা। ভয় হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। ভয় আমাদের থামিয়ে দেয়, ভয় আমাদের স্বপ্ন পূরণে বাধা দেয়, ভয় আমাদের বলে তুমি পারবে না। কিন্তু বাস্তবে ভয় হলো এক ধরনের মায়া। তুমি যদি ভয়কে অতিক্রম করতে পারো, তবে জীবনের প্রতিটি নতুন দরজা তোমার জন্য খুলে যাবে। যেমন, তুমি যদি মানুষের সামনে কথা বলতে ভয় পাও, তবে যতবার পারো অনুশীলন করো। একসময় দেখবে ভয়টা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। জীবনের আরেকটি শিক্ষা হলো ব্যর্থতাকে গ্রহণ করা। আমরা অনেকেই ব্যর্থতাকে ভয় পাই, কিন্তু সত্যি হলো, ব্যর্থতা ছাড়া কোনো সাফল্য সম্ভব নয়। একজন মানুষ যতবার পড়ে গেছে, ততবার উঠে দাঁড়িয়েই সে সফল হয়েছে। প্রতিটি ব্যর্থতা হলো আসলে একটি শিক্ষা। এটা তোমাকে বলে দেয়, এই পথে গেলে হবে না, অন্য পথে চেষ্টা করতে হবে। তাই ব্যর্থতাকে ঘৃণা করো না, বরং তাকে শিক্ষক হিসেবে গ্রহণ করো। এরপর আসে শৃঙ্খলা। অনেকেই প্রতিভাবান, কিন্তু শৃঙ্খলার অভাবে তারা দূরে যেতে পারে না। আবার অনেকেই খুব সাধারণ, কিন্তু নিয়মিত ও শৃঙ্খলাবদ্ধ থাকার কারণে তারা বিশাল কিছু অর্জন করে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, কাজ করা, শেখা, এসবই ছোট ছোট অভ্যাস, কিন্তু এগুলো একসাথে মিলে তোমার চরিত্র গড়ে তোলে।
শৃঙ্খলার মানুষরা জানে, আজ অলস হলে হয়তো মুহূর্তের আনন্দ হবে, কিন্তু ভবিষ্যতে তার মূল্য দিতে হবে। আর আজ কঠোর পরিশ্রম করলে হয়তো কষ্ট হবে, কিন্তু ভবিষ্যতে তার মিষ্টি ফল ভোগ করা যাবে। জীবনে আরও একটি বড় শিক্ষা হলো কখনো হাল না ছাড়া। তুমি যদি সাফল্য চাই, তবে একটাই জিনিস মাথায় রেখো, হার মানবে না। হাজারবার চেষ্টা করে ব্যর্থ হলেও আবার চেষ্টা করবে, কারণ একদিন না একদিন চেষ্টা তোমাকে সাফল্যের দরজায় পৌঁছে দেবে। ইতিহাসের প্রতিটি মহান মানুষই ব্যর্থ হয়েছিল, তবুও তারা হাল ছাড়েনি। সেই কারণেই তারা ইতিহাসে জায়গা পেয়েছে। শেষ করার আগে আরও একটি শিক্ষা মনে রাখতে হবে, জীবনকে উপভোগ করা। শুধু দৌড়াতে দৌড়াতে বেঁচে থাকা নয়, মাঝে মাঝে থেমে চারপাশের সৌন্দর্য উপভোগ করো। পরিবারকে সময় দাও, হাসো, আনন্দ করো। কারণ জীবন শুধু লক্ষ্য পূরণের জন্য নয়, জীবন হলো প্রতিটি মুহূর্তের স্বাদ নেওয়ার জন্য। এবার তোমার কাছে প্রশ্ন, তুমি কি নিজের ভেতরের ভয়কে জয় করতে প্রস্তুত? তুমি কি ব্যর্থতাকে শিক্ষক হিসেবে গ্রহণ করতে রাজি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে জানবে তুমি ইতিমধ্যেই সফলতার পথে হাঁটছ। যদি এই গল্প ও শিক্ষাগুলো তোমার ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কমেন্টে লিখে জানাও, তুমি কোন শিক্ষা তোমার জীবনে সবচেয়ে বেশি কাজে লাগাতে চাও?